আজকের এই ক্লাসে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থেকে বেশ কিছু তথ্যভিত্তিক প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে দেখতে পাচ্ছ, ভাষাবিজ্ঞানীদের মতে পৃথিবী জুড়ে কত হাজার ভাষা ছড়িয়ে আছে? হাজার তিনেক, অর্থাৎ 3000। পৃথিবীতে ছড়িয়ে থাকা 3000 ভাষার মধ্যে অধিকাংশ ভাষা ব্যবহারকারীদের সংখ্যা কত? 10 লক্ষ থেকে কয়েকশোর মধ্যে। 10 লক্ষের অধিক ভাষা ব্যবহারকারীদের ভাষার মধ্যে কোনো সম্পর্ক আছে কি না সেটা কারা লক্ষ্য করেছিলেন? রোমান ক্যাথলিক মিশনারিরা। পৃথিবীর এতগুলো ভাষার মধ্যে কোনো সম্পর্ক আছে কি না সে বিষয়টি রোমান ক্যাথলিক মিশনারিরা কোন শতকে লক্ষ্য করেছিলেন? ষোড়শ শতকে। সংস্কৃতের সঙ্গে ইউরোপীয় কয়েকটি ভাষার সাদৃশ্য আছে, এ কথা কে বা কারা বলেছিলেন? জার্মান পণ্ডিত সুলৎস এবং ফরাসি ভাষাবিদ কার্দুও। কে কবে কোথায় তার বক্তৃতায় সংস্কৃত, গ্রিক, ল্যাটিন ও জার্মানিক গোষ্ঠীর ভাষাগুলির মধ্যে গভীর সাদৃশ্যের কথা বলেছিলেন? 1786 সালে কলকাতার রয়্যাল সোসাইটির অধিবেশনে উইলিয়াম জোন্স। বিশ্বের অজস্র ভাষাকে কয়েকটি বিশেষ পদ্ধতিতে বর্গীকরণ করা হয়, ছয়টি। এই বিশেষ ছয়টি পদ্ধতি হল ভাষার রূপতত্ত্ব বা আকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগ, গোত্র বা বংশানুযায়ী বিভাগ, মহাদেশ অনুযায়ী বিভাগ, দেশভিত্তিক বিভাগ, ধর্মীয় শ্রেণী বিভাগ এবং কালগত শ্রেণী বিভাগ। এই ছয় রকম পদ্ধতির মধ্যে মহাদেশ বা দেশভিত্তিক ভাষা বর্গীকরণের মূল সমস্যা কি? একই ভাষা বিভিন্ন দেশে এমনকি মহাদেশে ছড়িয়ে থাকতে পারে। নির্দিষ্ট কালপর্বে কোনো ভাষার বর্গীকরণ সম্ভব নয় কেন? ভাষা যেহেতু সময়ের সঙ্গে পরিবর্তিত হয় বা পাল্টায়। ধর্মকে ভিত্তি করে ভাষার বর্গীকরণ সম্ভব নয় কেন? কারণ একটি ভাষা বহু ধর্মের মানুষ ব্যবহার করে থাকে। বাস্তবে এমন কোনো ভাষা নেই যা শুধুমাত্র ধর্মের সঙ্গে জড়িত। ভাষার মধ্যে বাক্য শব্দের বিশ্লেষণ করে সেই অনুযায়ী যে শ্রেণীবিভাগ করা হয় তাকে বলা যেতে পারে রূপতাত্ত্বিক শ্রেণীবিভাগ। এ ধরনের বিশ্লেষণের ফলে বিভিন্ন ভাষার সাংগঠনিক অবয়বটি স্পষ্ট হয়ে ওঠে। আমরা আমাদের ভাষা থেকে জেনেছি যে শব্দের সঙ্গে জুড়ে থাকা উপসর্গ, প্রত্যয় বা বিভক্তি এবং বাক্যের মধ্যে ক্রিয়া এবং অন্যান্য শব্দগুলি পরস্পরের সঙ্গে নানাভাবে যুক্ত থাকে। পৃথিবীর এমন অনেক ভাষা আছে যেসব ভাষায় শব্দের সঙ্গে কোনো উপসর্গ, প্রত্যয়, বিভক্তি যুক্ত থাকে না। বাক্যের মধ্যে শব্দের অবস্থান দেখে কর্ম, কর্তা ইত্যাদি নিরূপণ করা হয়। এই ধরনের ভাষা হলো চীনা ভাষাগোষ্ঠীর ভাষা, ভারতীয় ভোটচিনি ভাষা। চীনা ভাষাগোষ্ঠীর ভাষা, ভারতীয় ভোটচিনি ভাষায় বাক্যের মধ্যে শব্দের অবস্থান দেখে কর্তা, কর্ম ইত্যাদি নিরূপণ করা হয়। ফলে এই শ্রেণী বিভাগের নামকরণ করা হয় অনন্বয়ী বা অসমবায়ী বর্গ।
আবার অন্যদিকে যদি পদ গঠিত হয় বিভক্তি বা প্রত্যয়ের সাহায্যে এবং শব্দের উপাদানগুলিকে আলাদা করলেও স্বতন্ত্র অর্থ বজায় থাকে এবং স্বাধীনভাবে যে কোনো পদ গঠনে ব্যবহার করা যায়, তাহলে ওই ধরনটিকে বলা হয় মুক্তান্বয়ী বর্গ। মুক্তান্বয়ী বর্গের উদাহরণ তুর্কি ভাষা। এছাড়াও আফ্রিকার সোয়াহিলির নামও করা যায়। কিসের ওপর নির্ভর করে মুক্তান্বয়ী বর্গকে কয়েকটি উপবর্গে ভাগ করা যায়? তা হলো উপসর্গ অনুসর্গের ব্যবহারের ওপর। আফ্রিকার বান্টু ভাষাগোষ্ঠী, উরাল আলতাই দ্রাবিড় গোষ্ঠীর ভাষা, প্রশান্ত ও ভারত মহাসাগরীয় অঞ্চলে বিভিন্ন ভাষা এই শ্রেণীর অর্থাৎ মুক্তান্বয়ী বর্গের উপবর্গের অন্তর্গত। বিশ্বের এমন অনেক ভাষা আছে যেখানে বাক্যের বাইরে শব্দের কোনো স্বাধীন সত্তা নেই, শুধু কিছু অসম্পূর্ণ ভাবের বাহক মাত্র। এক্ষেত্রে শব্দ বা পদ নয়, বাক্যই হলো বাগধারার নিম্নতম অংশ। যেমন ইংরেজিতে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সে তাড়াতাড়ি মাছ ধরতে যাচ্ছে এবং সেটা পাট পাট করে ভাগ করে দেওয়া হয়েছে। দেখো, এটা ভালো করে তোমরা ফলো করো। উক্ত এস্কিমো ভাষা, আর অর্থাৎ এই ভাষাটা হচ্ছে এস্কিমো ভাষা। এই এস্কিমো ভাষা যে শ্রেণীর অন্তর্ভুক্ত তাকে বলা হয় অত্যান্বয়ী বর্গ। বর্তমান পৃথিবীর অধিকাংশ কোন কোন প্রধান ভাষাগুলিতে দেখা যায় যে প্রত্যয়, বিভক্তি, উপসর্গ প্রভৃতি সম্পর্ক জ্ঞাপক চিহ্নগুলি এমনভাবে শব্দের সঙ্গে যুক্ত হয় যে আলাদা অস্তিত্ব থাকে না? তা হচ্ছে সংস্কৃত, বাংলা, লাতিন, ইংরেজি, আরবি। সংস্কৃত, বাংলা, লাতিন, ইংরেজি, আরবি প্রভৃতি বর্তমান পৃথিবীর অধিকাংশ প্রধান ভাষাগুলিতে দেখা যায় যে প্রত্যয়, বিভক্তি, উপসর্গ প্রভৃতি সম্পর্ক জ্ঞাপক চিহ্নগুলি এমনভাবে শব্দের সঙ্গে যুক্ত থাকে যে আলাদা অস্তিত্ব থাকে না। এই ধরনটিকে বলা হয় সমন্বয়ী বর্গ। একই বংশজাত ভাষাগুলিকে বলা হয় সমগোত্রজ। পৃথিবীর বেশিরভাগ ভাষাকে প্রায় কতগুলি ভাষা পরিবারে বর্গীভূত করা হয়েছে? প্রায় 25 থেকে 26টি। যে ভাষাগোষ্ঠীকে শ্রেণীবদ্ধ করা হয়নি সেগুলিকে বলা হয় অগোষ্ঠীভূত ভাষা। বিশ্বের ভাষা পরিবারের মধ্যে বৃহত্তম ভাষা বংশ কোনটি? ইন্দো ইউরোপীয়। ইন্দো ইউরোপীয় শাখার পাশাপাশি আরেকটি শাখার উল্লেখ পাওয়া গিয়েছিল, যদিও তার অস্তিত্ব এখন পাওয়া যায় না, তা হচ্ছে হিট্টি বা হিট্টাইট। ইউরোপের পশ্চিম প্রান্ত থেকে পূবে ভারত পর্যন্ত যতগুলি দেশ আছে তার বেশিরভাগই ভাষা কোন ভাষা বংশজাত? তা হচ্ছে ইন্দো ইউরোপীয়। মোট কটি ভাষাগোষ্ঠী ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্তর্ভুক্ত? 9টি। ইন্দো ইউরোপীয় ভাষা পুরোকণ্ঠস্পৃষ্ট ধ্বনি পরবর্তী রূপান্তরের ওপর ভিত্তি করে এ ভাষা বংশের ভাষাগুলিকে কটি গুচ্ছে ভাগ করা হয়েছে এবং সেগুলির নাম কি কি? দুটি গুচ্ছে ভাগ করা হয়েছে, যথা কেন্তুম বা শতম গুচ্ছ।
ইউরোপের ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ ভাষাগুলির মধ্যে নিঃসন্দেহে উল্লেখযোগ্য ভাষা হল গ্রিক ভাষা। হোমারের দুটি মহাকাব্য ইলিয়াড ও ওডিসি এ ভাষাতেই রচিত। কোন ভাষাতে রচিত? গ্রিক ভাষাতে। ক্রিট দ্বীপে প্রাপ্ত গ্রিক ভাষার নিদর্শন প্রায় 1450 খ্রিস্টপূর্বাব্দের। ইতালীয় শাখার প্রধান ভাষা হল ল্যাটিন। কোন ভাষা রোম সাম্রাজ্যের ঐশ্বর্য ও প্রতিপত্তির নিদর্শন? তা হল ল্যাটিন। ইতালীয় ভাষাগোষ্ঠীর অন্তর্গত ফরাসি ভাষা ফ্রান্স ছাড়াও আর কোন কোন দেশে প্রচলিত? বেলজিয়াম, সুইজারল্যান্ড ও কানাডায়। স্পেন, ফিলিপাইন দ্বীপপুঞ্জ, মধ্য উত্তর আমেরিকায় প্রচলিত ভাষাকে বলা হয় স্প্যানিশ। ইতালীয় পর্তুগিজ কোন ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত? ইতালীয়। জার্মানিক শাখার উত্তর জার্মানিক উপশাখা থেকে কোথাকার কোন ভাষা এসেছে? সুইডেনের ভাষা সুইডিশ। পশ্চিম জার্মানিক উপভাষা থেকে এসেছে ডাচ, ফ্লেমিশ, জার্মান এবং ইংরেজি ভাষা। কেল্টিক ভাষাগুলির মধ্যে বর্তমানে সবচেয়ে সমৃদ্ধ ভাষা হলো আয়ারল্যান্ডের ভাষা আইরিশ। বাল্তোস্লাভিক গোষ্ঠীর ভাষাগুলি হল লিথুয়ানিয়ার ভাষা, বুলগেরিয়ার বুলগেরীয়, চেক, স্লোভাক, পোলিশ এবং রুশ ভাষা। এশিয়া মাইনর ও ককেশাস অঞ্চলে প্রচলিত ভাষাগোষ্ঠী হল আর্মেনীয় এবং মধ্য এশিয়ায় প্রচলিত ভাষা হল তোখারীয়। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার কথা হবে নতুন একটি টপিকে, ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।